অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখ খবর তাই পনেরো গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ বিস্তারিত ভিডিওতে অবশেষে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ পনেরো গ্রেডে কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার টাকা অবসরপ্রাপ্ত চাকরিজীবীদের জন্য পেনশন সুবিধা একশো পার্সেন্ট বৃদ্ধির মঞ্জুর ঘোষণা অর্থপ্রদেষ্টা এই বিষয়ে যা বললেন অর্থপ্রদেষ্টার ভাষ্য মতে পূর্ণাঙ্গ তালিকায় বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার টাকা মঞ্জুর ঘোষণা করা হয়েছে একই সাথে থাকছে পেনশন সুবিধা সহ গ্রেডের নতুন সুবিধা বিষয়ে এ বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি অল করে দিন অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য পনেরো গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে অর্থ উপদেষ্টা এছাড়াও যারা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য পেনশন সুবিধা পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে উন্নীত করে সরাসরি শতভাগ করার নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয় যারা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য বৈঠকে নতুন একটি সিদ্ধান্ত গ্রহণ করেন গতকালের বৈঠকে সভাপতিত্ব করেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত সেনা অফিসার জাহাঙ্গীর আলম তার নেতৃত্বে বেতন বৃদ্ধির বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয় একই সঙ্গে গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা সরকারি চাকরিজীবীদের গেজেট প্রকাশের জন্য ইতিবাচক তথ্য তুলে ধরেন তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করে আগামী পনেরোই ডিসেম্বর গেজেট প্রকাশের নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় ইতিমধ্যে আজ সকাল দশটায় একটি বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা আসে গতকাল সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়ে তারা স্পষ্টভাষা বলেন যে যেভাবেই হোক আগামী পনেরোই ডিসেম্বর গেজেট প্রকাশ করতে হবে যদি এই গেজেট প্রকাশ করতে বিলম্ব হয় তাহলে সরকারি বেতন নতুন সমস্যা সৃষ্টি হবে বৃদ্ধিতে ডিসেম্বর লাইন প্রকাশ করেছে সরকারি কর্মচারী মহলের সংশ্লিষ্ট বিন্দু এছাড়াও তারা বলেন সরকারি কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়নে ব্যর্থ হলে আগামী সতেরোই ডিসেম্বর কঠোরতম আন্দোলন করা হবে একই সঙ্গে সরকারি কর্মচারীদের সকল দাবি দেওয়া বাস্তবায়ন করার আহ্বান জানিয়েছে কর্মচারী মহলের সদস্যরা ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি অল করে দিন কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন কত টাকা বৃদ্ধি করা হবে এই বিষয়ে জানতে চাইলে পে কমিশন বলেন কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে যেহেতু নবম পে স্কেলে গ্রেড সংখ্যা পনেরোটি ডাকা হবে যার ফলস্বরূপ সর্বশেষ পনেরো গ্রেডে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন সহ সর্বনিম্ন বেতন থাকবে তিরিশ হাজার টাকা কর্মচারীদের আট হাজার দুশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন বেতন থেকে উন্নীত করে সরাসরি তিরিশ হাজার টাকায় বৃদ্ধি করার নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে পে কমিশন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার ফলে সরকারি চাকরিজীবীদের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে গতকাল একটি বৈঠক অনুষ্ঠিত হয় সেখানে বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির এই বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে বিশেষ করে যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তাদেরকে আন্দোলনে নামতে নিষেধ করেছে পে কমিশন সহ প্রধান উপদেষ্টা যেহেতু দেশের রাজনৈতিক পরিস্থিতি বিরাজমান সেক্ষেত্রে আন্দোলন সহ মহাসমাবেশ করলে দেশের অস্থিতিশীলতা পরিস্থিতি তৈরি হবে তাই প্রধান উপদেষ্টা নতুন সিদ্ধান্তে উপনীত হয়েছে তিনি চাচ্ছেন ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করা হবে এরপর সরকারি চাকরিজীবীদের জন্য ধাপে ধাপে বেতন বৃদ্ধির নতুন রূপরেখা টানা হবে বিশেষ করে কর্মচারী মহলের বিভিন্ন সংগঠনের নেতারা আন্দোলন করার মাধ্যমে তাদের দাবিগুলো উপস্থাপন করেছেন এই দাবিগুলো নিয়ে পে কমিশনের এই দাবিগুলো নিয়ে পে কমিশন সহ অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণভাবে আজ সকাল দশটায় একটি বৈঠক হয় বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলোকে যথাযথভাবে উপস্থাপন করা হয় এবং সরকারি চাকরিজীবীর নবম পে স্কেল বাস্তবায়নের নতুন সিদ্ধান্তের কথা জানায় ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেলাইকনটি অল করে দিন একই সঙ্গে সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা কত শতাংশ বৃদ্ধি করা হবে এই বিষয়ে সাংবাদিকরা যখন কমিশনকে জিজ্ঞেস করেন তখন কমিশন স্পষ্ট ভাষায় বলেন সরকারি চাকরিজীবীদের জন্য শুধুমাত্র বেতন বৃদ্ধি তাদের অর্থনৈতিক সমীক্ষা বৃদ্ধি হবে না তাই সকল দিক বিবেচনা করে পেনশন সুবিধা শতভাগ করার নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বিশেষ করে যারা কর্মচারী আছেন তাদের জন্য এই সুযোগ শতভাগ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে প্রধান উপদেষ্টা আশা করা যাচ্ছে দ্রুত নবম পেস্কেল কার্যকরের নতুন সিদ্ধান্ত নিয়ে একটি প্রতিবেদন প্রধান প্রদেষ্টার কার্যালয় থেকে আসবে আগামী পনেরোই ডিসেম্বর গেজেট প্রকাশের অপেক্ষায় আছেন সরকারি চাকরিজীবীরা যেহেতু সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধির নতুন যৌক্তিকতার সঙ্গে তুলে ধরেছেন সেক্ষেত্রে নবম পেস্কেল বাস্তবায়ন করে সরকারি চাকরিজীবীদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করা হবে কর্মচারী ফোরামের সদস্যরা বলেন নবম পেস্কেল আমাদের ন্যায্য দাবি আমরা দীর্ঘ দশ বছর থেকে বৈষম্যের শিকার পূর্বে নির্বাচিত সরকার নবম পেয়েস্কাল বাস্তবায়ন করার জন্য তেমন কোনো পদক্ষেপ নেয়নি যদিও দু হাজার বিশ সালে পেস্কাল বাস্তবায়ন করার কথা ছিল তবে দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে তা কার্যকর করতে ব্যর্থ হয় তৎকালীন সরকার এরপর দেশে আর নতুনভাবে নবম পেস্কাল বাস্তবায়নের জন্য কোনো সিদ্ধান্ত না নেওয়ায় সরকারি চাকরিজীবীদের মাঝে চলতে থাকে ক্ষোভ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নিজেই নবম পে স্কেল কার্যকর করার প্রতিশ্রুতি দেয় এবং কমিশন গঠন করেন এছাড়াও জানা যাচ্ছে গেজেট মাধ্যমে আসবে ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল আজকের ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় বিস্তারিত আলোচনা করলাম আশা করি ভিডিওটি ঠিকানো উপকার পেয়েছেন যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকন অল করে দিন